আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
বিতর্কিত বক্তাপর সমালোচনা প্রতিবাদের মুখে রিজভির দুঃখ প্রকাশ। ডিএমপি কমিশনার এবং জামাতে ইসলামীর পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। বরেন্দ্র অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য মৃত্যুকূপ, পানির স্তর নিচে নামায় পরীক্ষামূলক বোরগুলো বন্ধ না করায় বাড়ছে ঝুঁকি। শিশু সাজিদের মৃত্যু বন্ধ করার নির্দেশ সকল পরিত্যক্ত বোর চিহ্নিত করে তালিকা জমা দিতে বিএমডিএকে। শারিফ ওসমান বিন হাদির ওপর হামলার প্রতিবাদে ঝালকাঠিতে মহাসড়ক অবরোধ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অধিকার পরিষদের বিক্ষোভ। গুলিবিদ্ধ হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। তেরো জন চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড বলছে মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
বিতর্কিত মন্তব্যের পর সমালোচনার মুখে রিজভির দুঃখ প্রকাশ। বিতর্কিত বক্তব্যের পর দেশজুড়ে তীব্র সমালোচনা ও প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে নয়াপল্টনে একটি বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে দেওয়া বক্তব্যে তিনি বিতর্কের জন্ম দেন। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলীর বরাতে দেওয়া একটি বক্তব্য এবং ডাকসুর ভিপির চা খাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া দুটি বিষয়ের উল্লেখ করেন রিজভী। তবে এই বক্তব্যের পর Dhaka metropolitan police commissioner Sadiq Kayem এবং জামাতে ইসলামের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিবাদ জানানো হয়। এর পরিপ্রেক্ষিতেই একটি বিজ্ঞপ্তিতে রিজভী তার অনিচ্ছাকৃত ভুলের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন। বিজ্ঞপ্তিতে তিনি উল্লেখ করেন, আরটিভির লোগো ব্যবহার করে ডিএমপি কমিশনারের বক্তব্য এবং শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী সন্দেহভাজন ব্যক্তির সাথে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্য, এই দুটি বিষয়ই ভিত্তিহীন ও এআই জেনারেটেড ছিল। তিনি ফ্যাক্ট চেক না করেই এই ভিত্তিহীন বিষয় দুটি নিয়ে নয়াপল্টনের সভায় বক্তব্য রাখেন বলে স্বীকার করেন। তিনি বলেছেন, অনিচ্ছাকৃত ভুলের জন্য তিনি আন্তরিকভাবে দুঃখিত। শনিবারের সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে রিজভী বলেছিলেন, ঘটনার পরপরই ফেসবুক পোস্ট দিয়ে একটি মহল মির্জা আব্বাসকে গ্যাংস্টার হিসেবে অভিহিত করে। তিনি প্রশ্ন তোলেন, তদন্ত হল না, কিছু হল না, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রনেতা কিভাবে তদন্তের আগেই মির্জা আব্বাসের নাম বলে দিলেন। রিজভী আরও উল্লেখ করেন, পুলিশের পক্ষ থেকে হামলাকারীকে জামাত শিবিরের সঙ্গে জড়িত বলে জানানো হয়েছে, অথচ ঘটনার এক ঘণ্টা পরেও একটি পক্ষ মির্জা আব্বাসকে গ্যাংস্টার বলার পরেও তাদের উপর কোনো ধরনের হামলা হয়নি। তিনি দাবি করেন, হাদির উপর সন্দেহভাজন হামলাকারী আগে ছাত্রলীগ রাজনীতিতে যুক্ত ছিলেন এবং তাকে সাদিক কায়েমের সঙ্গে একই টেবিলে বসে চা খেতেও দেখা গেছে। তিনি বলেন, যারা একত্রে গণহত্যা ও মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে তাদের তো বিবেকবোধ বলে কিছু নেই। রিজভী আশঙ্কা প্রকাশ করেন, পাঁচই আগস্টের পর একটি মহল মবকাল তৈরি করেছে এবং এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের নায়ক তারাই। আমরা অবিলম্বে এই ঘৃণ্য হামলার বিচার চাই। রাজনৈতিক মহলের মতে রিজভির এই দুঃখ প্রকাশ বর্তমান পরিস্থিতিতে উত্তেজনা কিছুটা কমাতে সাহায্য করবে, তবে হামলার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি অব্যাহত রয়েছে।
বরেন্দ্র অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য মৃত্যুকূপ। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য পরিত্যক্ত গভীর নলকূপ এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। পানির স্তর ক্রমাগত নিচে নেমে যাওয়ায় সৃষ্ট এই সমস্যা বর্তমানে চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় পৌঁছেছে। এখানকার ভূগর্ভস্থ পানির স্তর সাধারণত একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ ফুটের মধ্যে থাকে, কিন্তু ক্রমেই এটি আরও নিচে নেমে যাওয়ায় অনেক গভীর নলকূপ বেশিদিন স্থায়ী হচ্ছে না। অনেক ক্ষেত্রে নলকূপ স্থাপনের সময় মাঝপথে পাথর বাধা হয়ে দাঁড়ায়, ফলে সেটি পরীক্ষামূলক বোর বা টেস্ট বোর হিসেবে পরিত্যক্ত হয়। দুঃখজনকভাবে এসব পরীক্ষামূলক বোরগুলো প্রায়শই সঠিকভাবে বন্ধ বা ভরাট করা হয় না, যা মানুষ ও পশুর জন্য অনিরাপদ এবং প্রাণঘাতী হয়ে ওঠে। এসব বোরের বেশিরভাগেরই কোনো তথ্য সেচ কমিটি বা বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে নেই। সম্প্রতি তানোরের উপজেলায় একটি পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে দুই বছরের শিশু সাজিদের মার্মিক মৃত্যু এই সমস্যাটিকে আবারও আলোচনার কেন্দ্রে এনেছে। দীর্ঘ বত্রিশ ঘণ্টা অভিযানের পর শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করে ফায়ার সার্ভিস, কিন্তু হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক শিশু সাজিদকে মৃত ঘোষণা করেন। এই মার্মিক ঘটনার পর প্রশাসন নড়ে চড়ে বসেছে। সকল বোর চিহ্নিত করে তার একটি পূর্ণাঙ্গ তালিকা জমা দিতে বিএমডিএকে নির্দেশ দেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে বিশেষ করে তানোরে বোরের সংখ্যা ক্রমশ বাড়ছে। এই বোরগুলো সাধারণত ছয় থেকে চোদ্দ ইঞ্চি প্রশস্ত এবং একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ মিটার পর্যন্ত গভীরে যায়। বিএমডিএর তথ্য অনুযায়ী সরকার কর্তৃক স্থাপিত প্রায় ষোলো হাজার গভীর নলকূপ রয়েছে। এছাড়াও বেসরকারি অপারেটরদের অধীনে রয়েছে বিশ হাজারেরও বেশি নলকূপ। এর বাইরেও হাজার হাজার অনুমোদনহীন গভীর নলকূপ সচল আছে। বিএমডিএর কর্মকর্তারা বলছেন, বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির প্রায় সত্তর শতাংশ এখন ব্যক্তিগত মালিকানাধীন গভীর কূপের মাধ্যমে উত্তোলন করা হয়। বোর ও পরীক্ষামূলক বোরগুলো প্রায়শই বন্ধ না করায় তা কোনো নজরদারিতে থাকে না, ফলে গুরুতর ঝুঁকি তৈরি করছে। তানোরের কোয়েলের হাটের পূর্বপাড়া মাঠের সরজমিনে গিয়ে দেখা যায়, মাঠের শুরুতে তিনটি বোরের মধ্যে একটি অকেজো অবস্থায় পড়ে আছে। আরও একটু পায়ে হেঁটে এগিয়ে গেলে একটি সচল বোর চোখে পড়ে। তার ঠিক পাশে পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেই বোর যেটিতে পড়ে শিশু সাজিদের মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দা আলমগীর হোসেন জানান, এই বিলে পঁচিশ থেকে ত্রিশটির মতো পরিত্যক্ত বোর আছে। এগুলোর প্রত্যেকটি তেমনভাবে ভরাট করা হয়নি, ফলে যে কোনো ধরনের দুর্ঘটনায় বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসনকে জরুরি ভিত্তিতে এসব অরক্ষিত বোরগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্য কঠোর পদক্ষেপ নিতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শারিফ ওসমান বিন হাদির উপর হামলার প্রতিবাদে ঝালকাঠিতে মহাসড়ক অবরোধ। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রত্যাশী ও ইনকিলাব মঞ্চের প্রবক্তা শারিফ ওসমান বিন হাদির উপর হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ঝালকাঠি। স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন। ঝালকাঠি কলেজ মোড়ে আন্দোলনকারীরা রাস্তার দুপাশে বাইশ দিয়ে ব্যারিকেড তৈরি করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা মহাসড়কের টায়ারে আগুন ধরিয়ে দেন। এই অবরোধের ফলে মহাসড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং পাত্রী ও পথচারীরা চরম ভোগান্তিতে পড়েন। অবরোধকারীরা হামলায় জড়িতদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা অভিযোগ করেন, একটি মহল দেশে ভীতিকর পরিস্থিতি তৈরি করে ভিন্ন মতের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। এই প্রতিবাদ প্রমাণ করে যে নাগরিক সমাজের একটি অংশ এই ধরনের সহিংসতাকে কোনোভাবেই মেনে নিতে প্রস্তুত নয় এবং দ্রুততম সময়ে সরকার পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে। নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি তাদের দাবি মানা না হয়, তাহলে তারা আরও কঠোর আন্দোলন কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। এই অবরোধের কারণে কয়েক ঘণ্টা ধরে যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ ছিল। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলেও উত্তেজনা এখনও বিরাজ করছে। গুলিবিদ্ধ হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শারিফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে গত চব্বিশ ঘণ্টারও বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। মেডিকেল বোর্ড বার্তায় জানিয়েছে, হাদির চিকিৎসায় বিভিন্ন বিভাগের তেরো জন চিকিৎসকের সমন্বয়ে একটি বোর্ড গঠন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলা হয়েছে, তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। যেহেতু অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, এখন রক্ষণশীল পদ্ধতিতে তার চিকিৎসা চালিয়ে যেতে হবে। চিকিৎসকরা ব্রেইন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে অন্যান্য সব ধরনের সাপোর্ট নিশ্চিত করে যাচ্ছেন। মেডিকেল বোর্ড আরও জানিয়েছে, যদি তার অবস্থা সামান্য স্থিতিশীল হয়, তাহলে মস্তিষ্কের আরও বিস্তারিত অবস্থা জানতে সিটি স্ক্যান করানো যেতে পারে। এই মুহূর্তে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার দ্রুত আরোগ্যের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা। দেশব্যাপী এই হামলার ঘটনায় উদ্বেগ ও নিন্দা অব্যাহত রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল এর সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।